পাত পেড়ে ভুড়ি ভোজের দর্শকদের জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো ডালের হাড়িঘাটা। এটা দেখলে বা রান্নার সিস্টেমটা মনে হবে যে এটা ডালের ভর্তার মতো, কিন্তু এটা টেস্ট সম্পূর্ণ ভিন্ন। এর জন্য আমি প্রথমে এক কাপ পরিমাণে ডাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি নিয়ে নিয়েছি তিনটা আস্তা পেঁয়াজ, কিছু রসুনের কোয়া, পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। প্রথমে কড়াইতে জল গরম করে এটার মধ্যে আমি ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। এরপর ওই আস্তা পেঁয়াজগুলো দিয়ে দিব, দিয়ে দিব কাঁচামরিচ ফাড়া, যে যেমন ঝাল খান ওই পরিমাণে দিবেন, এবং চার পাঁচ কোয়া আমি আস্তা রসুন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণের গুঁড়ো। এটা দিয়ে আমি ডালটা সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। ডালটা ঢেকে সিদ্ধ করে প্রায় জল মাখো মাখো হয়ে আসছে, এমন সময় আমি ডালটা বন্ধ করে দিব। অন্য একটা কড়াই গরমে বসিয়ে এটাতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি ওই কুচো করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। আর কিছু রসুন আমি থেতো করে নিয়েছিলাম, আমি ওই রসুনটাও এখানে দিয়ে দিব। আমি রসুন কিছুটা সেদ্ধ করার সময় গোটা গোটা দিয়েছি, কিছুটা এখানে আমি থেতো করে দিয়েছি। আমি পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। এই যে আমার পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে রাখব। এরপর আমি এখানে শুকনো মরিচ আমি একটু ভেজে নিব লাল লাল করে, আর ওই রসুন থেতুগুলো এখানে দিয়ে দিব। এরপর দিয়ে দিব ডাল সেদ্ধটা, যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম। এটাকে এ পর্যায়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, যাতে যে গায়ে জলটা আছে ওটা প্রায় শুকনো শুকনো হয়ে আসে। এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়ো ও ধনিয়ার গুঁড়ো, আমি হাফ চা চামচ করে দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি আরও সুন্দর মতো লাড়ব। এটা ততক্ষণ পর্যন্ত লাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না এটা জলটা শুকিয়ে শ্রেণীর সাথে ঘুরে ঘুরে উঠে আসে, ওই পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করব। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এটা দিয়ে এই যে দেখেন, এটা আমার নাড়ার সাথে সাথে ঘুরে উঠে আসছে। এই পর্যায়ে আমি বেরেস্তাগুলোকে দিয়ে দিব। এই যে দেখেন, দিয়ে আমি এখন প্রায় হয়ে আসছে, আমি আরেকটু নেড়েচেড়ে নামিয়ে নিব। এটা সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য খুবই ভালো একটি রান্না। যাদের জ্বর ঠান্ডা আছে তারা এটা খেলে খুবই ভালো লাগবে। এই তো আমি নামিয়ে নিলাম। আপনারা সবাই একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।